আমরা ওইখানে সাংহাইতে এবং গুয়াংজুতে যে বিজনেস স্পটগুলো আছে ওইগুলো ভিজিট করা করাবো, যাতে তাদের একটা আইডিয়া হয় যে কোথা থেকে তারা মানে বিজনেস শুরু করবে বা কি যে ওইখানে যে কাদের সাথে যোগাযোগ করবে, এই ধরনের একটা আইডিয়া আমরা তাদেরকে প্রাথমিকভাবে দিব। আচ্ছা, চীনে যাওয়ার জন্য আমাদের যেটা আছে যে চায়নার একটা গ্রুপ ট্যুর রাখছি আমরা। এখানে এক এক একসাথে ট্যুরিস্ট আবার সাথে বিজনেস পারপাসও আমরা ট্রিপটা ট্যুরটা করতেছি। কারণ হচ্ছে চায়নাতে এখন দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ মানে যেহেতু আমাদের দেশে এখন উদ্যোক্তা বাড়ছে, সেহেতু বিজনেসের একটা ইয়া আছে, চাহিদা আছে, সেই চাহিদার জায়গা থেকে আমরা বিজনেস ট্রিপটা রাখছি। আর এই ট্রিপটা হবে হচ্ছে ইয়াতে গুয়াংজু এবং সাংহাই মিলে। আর এর সাথে পাশাপাশি ট্যুরিস্টের যে স্পটগুলো আছে ওইগুলো আমরা ভিজিট করে নিয়ে আসবো। আমরা আমাদের এজেন্সি হচ্ছে দুই হাজার এক সাল থেকে এস্টাবলিশড। আমরা বিভিন্ন কর্পোরেট ট্যুর করে থাকি। তো চায়নারটা এর আগে পরে আমরা সব গ্রুপ ট্যুর করছি ভিজিট মানে ট্যুরিস্ট পারপাস। আর এবারই আমরা প্রথম ইয়া বিজনেস পারপাসটা অ্যাড করছি, কারণ হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে চাহিদাটা বেশি, এর আগে এতটা চাহিদা ছিল না বিজনেস পারপাস।